আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে সকালটা থেকে ভিডিও শুরু করলাম। তো ফ্রোজেন পরোটা ছিল, তো ওটা আর কি ঘি দিয়ে ভেজে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। উনি ঘি দিয়ে পরোটা অনেক পছন্দ করে। তার যদি পরোটা খেতে ইচ্ছা করে ঘি দিয়ে, তাহলে সকালে ঘুম থেকে উঠে আগে আমাকে বলবে, আজকে আমি স্বপ্নে দেখেছি রাতে ঘি দিয়ে পরোটা খেয়েছি। তার মানে বুঝতে পারলাম যে তার ঘি দিয়ে পরোটা খেতে ইচ্ছা করছে। তো এই তো তার জন্য আমি ঘি দিয়ে পরোটা ভেজে দিচ্ছি। তো এখানে আমি দুটো পরোটা ভেজে নিচ্ছি আমার বরের জন্য। ও দুটো পরোটা খাবে, তো দুটো পরোটা আমি ওকে ঘি দিয়ে ভেজে দিচ্ছি। আর সাথে সরিষার তেল দিয়ে ডিম ভাজি, তার সরিষার তেল দিয়ে ডিম ভাজি অনেক পছন্দ। তো এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে দিচ্ছি। তো ডিম ভাজি দিয়ে খেয়ে চলে যাবে। আর ছেলেকেও ডিম পোচ করে দিয়েছি, যেহেতু স্কুলে নিয়ে যাবে, বাসায় খাবে না, তো ওকে আমি ডিম পোচ করে ওকেও পরোটা দিলাম। তো আমরা বাসায় সবাই আজকে পরোটাই খাবো। মেয়েকেও পরোটা দিয়েছি, আজকে রুটি দেই না, আমারও গরমের কারণে রুটি বানাতে ইচ্ছা করলো না। আর এখানে আমি খাবো হচ্ছে ডিম দিয়ে পরোটা, ডিম আর পরোটা একসাথে ভেজে। তো আপনারা কি এভাবে কেউ খেয়েছেন? আপনাদের কি পছন্দ? আমার তো এভাবে খুব পছন্দ, তাই এইভাবে আমার জন্য আমি ভেজে নিলাম। তো এখানে পরোটা ভেজে নেওয়ার পালা শেষ, এখন আমি নাস্তা করব। আর আজকে ফাতেমাও ঘুম, ও এখন পর্যন্ত ওঠেনি, তো আমি ভাবলাম এই ফাঁকে আমি নাস্তাটা সেরে নিই। তো এখানে আমি একটা ডিম দিয়ে একটা পরোটা ভেজে নিয়েছি, আর একটা পরোটা রেখেছি আমি চা দিয়ে খাবো। পরোটা হবে আর চা হবে না, আমার তো চা দিয়ে পরোটা অনেক পছন্দ। তো এখানে এক কাপ চা বানিয়ে নিয়েছি, আমি চা দিয়ে একটা পরোটা খাবো। তো পরোটা খেতে খেতে সকালের নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরে রান্নায়। আজকে কী কী দুপুরে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দুপুরে রান্নায় চলে যাওয়া যাক। এখানে আগে থেকে সব কিছু আমি একদম কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর রেডি করে একদম পরিপাটি করে নিলে আমার কাছে কেন যেন রান্নাটা খুব সহজ মনে হয়। আর যখন আমার হাতে সময় থাকে না তখন আমি দেখা যায় যে একটা উঠিয়ে দিয়ে আর একটা রেডি করি। তো আজকে ভাবলাম সময় আছে সব কিছু রেডি করে নিই, তো সব কিছু রেডি করে গুছিয়ে নিলাম। এখন আমি এক এক করে সব কিছু রান্না করব। এখানে আমি আগে করলা ভাজিটা উঠিয়ে দিলাম। আর করলা ভাজি আমার বাচ্চারা খায় না, শুধু আমি আর আমার হাজব্যান্ডই খাই। তো তার জন্য অল্প করেই এখানে কেটে নিয়েছি দুইটা করলা একটা আলু। তো এটা দিয়ে আমি করলাটা ভেজে নিব। তো ভাজিটা আমি অন্য চুলায় দিয়ে এখন এই চুলায় আমি লাউ বসিয়ে দিব। আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। অনেক দিন হলো আমরা লাউ চিংড়ি খাই না, অনেক ভিডিওতে হয়তো আপনারা খেয়াল করেছেন। তো আজকে ভাবলাম এত গরমে আর কি খাওয়া যায়, তো ভাবলাম লাউ দিয়ে চিংড়ি করি। তো আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। লাউ চিংড়িটা সবাই মোটামুটি খায় বাসায়, তো এটা আর কি আজকে করা হলো। তো এই তো লাউটা আমি চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, এখন আমি লাউটা একটু কষিয়ে নিব।
এখন এই পাশে কিন্তু আমার করলা ভাজিটাও হয়ে গেছে। করলা ভাজিটা একটু নেড়ে চেড়ে এখন আমি এটা নামিয়ে নিব। আর লাউ যদি আস্তে আস্তে কষানো হয়, লাউয়ের ভিতর থেকে কিন্তু অনেকটা পানি উঠে। লাউ কষানোর জন্য কিন্তু এক্সট্রা পানি দেওয়া লাগে না। তো এখানে কিন্তু অনেকটাই পানি উঠে গেছে। এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আরও একটু কষিয়ে নিব। নিয়ে অল্প একটু পানি দিব, যেহেতু লাউ কিন্তু পানি উঠে, তো এখানে বেশি পরিমাণে ঝোল লাগবে না, তো আমি অল্প একটু দিয়ে নিলাম। দিয়ে এখন আমি এটাও আমার যেহেতু ভাজিটা হয়ে গেছে, ওই চুলা ফাঁকা, তো ওই চুলা আমি লাউটা দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি এই চুলা মাছটা ভেজে নিয়ে মাছটা রান্না করে ফেলবো, কারণ এত গরম রান্নাঘরে থাকাই যাচ্ছে না। তো আমি চাচ্ছি যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায় আর আপনাদের সাথে টুকটাক একটু করে শেয়ার করি। তো এই তো মাছটা এখানে ভেজে নিব। এখন মাছটা ভাজতে ভাজতে কিন্তু এদিকে আমার লাউটাও হয়ে গেছে। এখন লাউ নামানোর আগ দিয়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর লাউয়ের ভিতর ধনিয়া পাতাটা দিলে স্বাদটা আরও ভালো আসে আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো তার জন্য আমি চেষ্টা করি লাউ রান্না করলে ধনিয়া পাতা দেওয়ার জন্য। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। এখানে মাছ ভাজিটা হয়ে গেছে। এখন মাছটা তুলে নিয়ে এই কড়াইতে আমি মাছটা রান্না করব। তো মাছের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। আর ভালো করে না ভাজলে হয় কি, পানি দিলে তখন পেঁয়াজটা একদম মনে হয় একদম আস্তে আস্তে থেকে যায়, ওটা আবার ভালো লাগে না। তো এখানে আমি সব মশলাই মিক্স করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সেই ভাজা মাছটা এখন দিয়ে দিব। মাছটা দিয়ে এখন মাছটা একটু উল্টে পাল্টে একটু কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। যেহেতু বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে, তাই অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম একটু আমি টমেটো একটু ফালি করে নিয়েছি, কিছুটা টমেটো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিব রান্নার জন্য। এই তো হয়ে এসেছে প্রায়। এখন একটু নামানোর আগে আমি একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। মাছটাও কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমার রান্না মোটামুটি প্রায় শেষ। এই তো আজকে রান্না এগুলোই ছিল। এখানে রুই মাছের ভুনা ছিল, এখানে লাউ দিয়ে চিংড়ি, আর আমি শাক ভাজি করেছি। এটা আমি ভিডিওতে আনতে পারিনি, এটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখানে করলা ভাজি। এই তো আজকে দুপুরের খানা পিনা আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে।